ইশরাক হোসেন আবেগে এনসিপির বিষয়ে মন্তব্য করেছেন। তাকে ম্যাচিওর রাজনীতি করার আহ্বান জানিয়েছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। সকালে চট্টগ্রাম থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে এনসিপির জুলাই পদযাত্রা শুরুর আগে সাংবাদিকদের কথা বলেন তিনি। আরও জানান, আওয়ামী লীগের কোনো হরতাল বাংলাদেশের মানুষ পরোয়া করে না, কেয়ারও করে না। এ সময় দলের সদস্য সচিব আখতার হোসেন বলেন, নির্বাচন কমিশনের দেয়া সময়ের মধ্যেই এনসিপির ঘাটতি থাকা তথ্য সরবরাহ করা হবে। নিবন্ধন ইস্যুতে এনসিপির কোনো ঘাটতি নেই বলেও জানান তিনি।
করেও নেই যে নাসিরউদ্দিন পাটোয়ারী কক্সবাজারে যেটা বলেছে।
শর্তাদিগুলো পূরণ করেই আমাদের ডকুমেন্টসগুলো আমরা সাবমিট করেছি।
ইশরাক ভাইয়ের বক্তব্য শুনে মনে হয়েছে তিনি একেবারেই তার জায়গা থেকে একদম আবেগের বশবর্তী হয়ে এই বক্তব্য দিয়েছেন। আমি পলিটিক্যাল ম্যাচিউরিটির কোনো কিছুই তার বক্তব্যের মধ্যে আসলে দেখিনি।
ডকুমেন্টসের দু একটি পেপারে ঘাটতি রয়েছে, সেগুলোকে আমাদের পূরণ করার জন্য যে সময়টা নির্বাচন কমিশন দিয়েছে, আমরা আশাবাদী যে এই সময়ের মধ্যে আমরা সেই ডকুমেন্টসগুলো সেখানে সাবমিট করতে পারবো।